সম্পর্ক সমান্তরাল হোক তা সবাই চায়। দুজনের মধ্যে যখন একজন আধিপত্য দেখানোর চেষ্টা করেন তখনই শুরু হয় মানসিক দ্বন্দ্ব। যে কোনো সম্পর্কে দুটি মানুষের মনের মিল যতই থাক, শতভাগ বিষয়ে সহমত হওয়া প্রায় অসম্ভব। অনেকে নিজের ভাবনা চাপিয়ে দিতে চান অপরজনের ওপর, বিশেষ করে নিজের জীবন সঙ্গীর বেলায়। কেউ যদি সঙ্গীর উপর আধিপত্য বিস্তার করেন তাহলে কি সম্পর্কটাকে সুস্থ বলা যায়? যে সম্পর্কে ভালোবাসা ভিত্তির উপর দাঁড়িয়ে থাকে, আসলে কি তাতে আধিপত্য থাকে? বিস্তারিত প্রতিবেদনে।
পারিবারিক এবং সামাজিক পরিসরে প্রত্যেকেরই অবস্থান এবং দায়িত্ব আলাদা। সেই অবস্থান থেকেই একজন ব্যক্তি তার জীবনসঙ্গীর ব্যক্তিগত জীবন নিয়েও ভাবেন। সঙ্গীর খাদ্যাভ্যাস, পোশাক, ঘুমের সময়সহ বহু বিষয় নিয়ে তার কিছু বলার থাকতে পারে। পারিবারিক সিদ্ধান্তের ক্ষেত্রেও দুজনের ভাবনা দুই রকম হতে পারে। এসব নিয়ে কথা বলতে গিয়ে অনেকের সঙ্গীর ওপর আধিপত্য বিস্তার করে ফেলেন। মতের ভিন্নতা নিয়ে তো আলাপ করা যেতেই পারে। ধরুন, আপনার সঙ্গীকে নির্দিষ্ট কোনো রঙের পোশাকে দেখতে ইচ্ছা করে আপনার, কিন্তু রংটা আপনার সঙ্গীর একেবারেই অপছন্দ। এমন পরিস্থিতিতে আপনার ইচ্ছার প্রকাশ কিন্তু সুন্দরভাবে তুলে ধরতে পারেন তার কাছে। আপনার অনুরোধে হয়তো তিনি কখনো ওই রঙের পোশাক পরবেন কিংবা হয়তো কখনোই পরবেন না। এটি তার ব্যক্তিগত স্বাধীনতা। যদি নাই পরেন, আপনার অভিমান হওয়াও আবার অস্বাভাবিক নয়। তবে এ নিয়ে তার সঙ্গে আধিপত্যমূলক আচরণ করা ঠিক নয়। নিজের ইচ্ছা তার উপর চাপিয়ে দেবেন না। বহু বিষয়েই কিন্তু দুজনের ভাবনার অমিল থাকতে পারে, সেসব নিয়ে আলাপও হতে পারে। তবে সব ক্ষেত্রেই একে অন্যের ভাবনা এবং ইচ্ছাকে সম্মান করা জরুরি। সম্মানবোধ থাকলে আধিপত্যের প্রশ্ন আসে না।